আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের ক্ষেপণাস্ত্র কারখানা নিশ্চিহ্ন করে দিয়েছে রুশ সেনা। পুতিনের হুমকির পর ইউক্রেনকে অস্ত্র দেওয়ার কথা অস্বীকার করল দক্ষিণ কোরিয়া। জানিয়ে দেব ভারতের লক্ষ্য পাকিস্তান শাসিত কাশ্মীরকে দখলমুক্ত করা, বলছে রাজনাথ সিং। জানিয়ে দেব রাশিয়াকে এবার চল্লিশটি টারবাইন দেওয়ার ঘোষণা ইরানের। এদিকে ইউক্রেনে পারমাণবিক হামলা চালানোর প্রয়োজন নেই বলছে পুতিন। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানে সন্ত্রাসী হামলার প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ইরানের সন্ত্রাসী হামলার প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ মিছিল, ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল ইরান। ইরানের সিরাজে হজরত আহমদ বিন মুসা আলাইহিস সালামের পবিত্র মাজারে সন্ত্রাসী হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজ দেশ জুড়ে বিক্ষোভ মিছিল হয়েছে। জুমার নামাজের পরপরই মুসল্লিরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা ইসলামী প্রজাতন্ত্রী ব্যবস্থার প্রতি সমর্থনের প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করে শত্রুদের হুঁশিয়ারি দেন। এ সময় তারা দখলদার ইসরায়েল ধ্বংস হোক, আমেরিকা নিপাত যাক বলে স্লোগান দেন। একই সঙ্গে তারা সাম্প্রতিক সহিংসতা ও নৈরাজ্যের সঙ্গে যারা জড়িত তাদের নিন্দা জানান। ইরানের টিভি চ্যানেলগুলো থেকে আজকের বিক্ষোভের চিত্র সম্প্রচার করা হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে রাজধানী তেহরান, সিরাজ, মাশহাদ, কোম ও তাবরিজ শহর দেশের সর্বত্র বিক্ষোভ মিছিলে জনতার ঢল নেমেছে। সেখানে সব শ্রেণীর মানুষের উপস্থিতি রয়েছে। আজকের বিক্ষোভ সমাবেশ উপলক্ষে ইরানের ইসলামী প্রচার বিষয়ক সমন্বয় পরিষদ এক বিবৃতিতে বলেছে, সিরাজে হামলার ঘটনার মূল হোতা হচ্ছে আমেরিকা, ইহুদিবাদী ইসরায়েল, এই অঞ্চলে তাদের অনুগত কিছু শাসক গোষ্ঠী তথা বিশ্বের সাম্রাজ্যবাদ। নিশ্চিতভাবে তারা এই অপরাধের জন্য মারাত্মক শাস্তির সম্মুখীন হবে। ধ্বংস হবে আমেরিকা, পৃথিবী থেকে গুড়িয়ে দেওয়া হবে ইসরায়েলকে, নিশ্চিহ্ন করা হবে এই পশ্চিমাদের। দর্শক, এতে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। ইউক্রেনের ক্ষেপণাস্ত্র কারখানা নিশ্চিহ্ন করে দিয়েছে রুশ সেনা। রুশ বাহিনী ডনেপ্রোপেট্রোভস্ক অঞ্চলে একটি কারখানা ধ্বংস করেছে, যেখানে ইউক্রেনের সেনাবাহিনীর জন্য ক্ষেপণাস্ত্রের জ্বালানি, বিস্ফোরক এবং গান পাউডার তৈরি করা হচ্ছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কানাশেঙ্কভ বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছেন। ডনেপ্রোপেট্রোভস্ক অঞ্চলের পাভলোগ্রাদ শহরের এলাকায় ইউক্রেনের সেনাবাহিনীর জন্য ক্ষেপণাস্ত্রের সলিড বিস্ফোরক এবং গান পাউডার উৎপাদনে কাজ করা একটি ইউক্রেনীয় প্রতিরক্ষা সংস্থা ধ্বংস করা হয়ে গেছে, মুখপাত্রের ঘোষণা। রাশিয়ান অপারেশনাল কৌশলগত এবং বিমান ক্ষেপণাস্ত্র আর্টিলারি সৈন্যরা খার্কভ অঞ্চলের স্ট্রপোভোয়া, নোভোসেলোভকা, ডোনেটস্ক পিপলস রিপাবলিকের কোলোদেজি খেরসন অঞ্চলের ত্রিভোনোভকা এবং আন্দ্রেমোভকা সম্প্রদায়ের কাছাকাছি ইউক্রেনের সেনাবাহিনীর চারটি কমান্ড পোস্ট এবং একশো ছিয়াশিটি এলাকায় বাষট্টি টি আর্টিলারির জনবল ও সামরিক সরঞ্জাম ধ্বংস করা হয়েছে বলে জেনারেল জানান। রাশিয়ান বাহিনী একটি ইউক্রেনীয় ব্যাটালিয়নের কৌশলগত গুরুত্বপূর্ণ ক্রাসনি লিমান এলাকায় অগ্রসর হওয়ার প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে, একশো বিশ জনেরও বেশি জঙ্গিকে নির্মূল করেছে কোন সংখ্যক রিপোর্ট করেছেন। ক্রাসনি লিমানের দিকে ইউক্রেনীয় সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন লুহানস্ক গণপ্রজাতন্ত্রের চেরনোভকা বন্দোবস্তের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করেছিল। অগ্রসরমান শত্রু ইউনিট ইউনিটগুলি রাশিয়ান সৈন্যদের সক্রিয় অপারেশন দ্বারা বন্ধ করা হয়েছিল বলছে মুখপাত্র। রুশ বাহিনী একশো বিশ জনের বেশি ইউক্রেনীয় সেনার তিনটি ট্যাঙ্ক, চারটি যুদ্ধের সাঁজোয়া যান এবং চারটি পিক আপ ট্রাক ওই এলাকায় ধ্বংস করেছে, জেনারেল নির্দিষ্ট করেছেন। পাশাপাশি তারা ঝাপোরিঝিয়া অঞ্চলে ইউক্রেনীয় বিমান বাহিনীর একটি এমআই এইট হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করেছে। এছাড়া রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী গত দিনে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানে চারটি ইউক্রেনীয় মানববিহীন আকাশযান এবং ছয়টি আমেরিকান হিমার্স রকেটকে গুলি করে ভূপাতিত করেছে, মুখপাত্র জানিয়েছেন। সব মিলিয়ে ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযানে শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী তিনশো ছাব্বিশটি ইউক্রেনীয় সামরিক বিমান, একশো তেষট্টিটি হেলিকপ্টার, দুই হাজার তিনশো তিপ্পান্নটি মনুষ্যবিহীন আকাশযান, তিনশো তিরাশিটি surface to air missile system, ছয় হাজার একশো চারটি ট্যাঙ্ক এবং যুদ্ধের অন্যান্য সাঁজোয়া যান, আটশো ছিয়াত্তরটি মাল্টিপল রকেট লঞ্চার, তিন হাজার পাঁচশো একত্রিশটি ফিল্ড আর্টিলারি গান ও মর্টার এবং ছয় হাজার আটশো পাঁচটি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করেছে, কোন সংখ্যক রিপোর্ট করেছেন সূত্রতাস। পুতিনের হুমকির পর ইউক্রেনকে অস্ত্র দেওয়ার কথা অস্বীকার করল দক্ষিণ কোরিয়া। ইউক্রেনকে প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করার কথা অস্বীকার করেছে দক্ষিণ কোরিয়া। দেশটি কিয়েভ সরকারকে প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করছে বলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অভিযোগ করার পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল তা অস্বীকার করেন। তিনি বলেছেন যে তার দেশ ইউক্রেনকে কোনো রকমের প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করেনি। এর আগে পুতিন গতকাল বৃহস্পতিবার রাজধানীর মস্কোয় ভোলদায় ডিসকাশন ক্লাবের বার্ষিক সম্মেলনে বলেন, পশ্চিমারা উস্কানি দিয়ে ইউক্রেনের যুদ্ধ শুরু করেছে। এই যুদ্ধে দক্ষিণ কোরিয়া অস্ত্র সরবরাহ করার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে দুই দেশের সম্পর্ক ধ্বংস হয়ে যাবে। জবাবে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট আজ সাংবাদিকদের বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সহিংসতা প্রকাশ করে আমরা ইউক্রেনে শুধুমাত্র মানবিক ও শান্তিপূর্ণ সহযোগিতা করেছি, কিন্তু কখনো প্রাণঘাতী অস্ত্র বা এ ধরনের কোনো কিছু পাঠাইনি। তবে যাই হোক, এটি আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন এবং আমি আপনাদেরকে জানাতে চাই যে আমরা রাশিয়া সহ বিশ্বের সব দেশের সঙ্গে শান্তিপূর্ণ এবং সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছি। দক্ষিণ কোরিয়ার সরকারি বার্তা সংস্থা ইউনহ্যাপ জানিয়েছে, দক্ষিণ কোরিয়া এ পর্যন্ত ইউক্রেনের কাছে বুলেট প্রুফ পোশাক, হেলমেট এবং অন্যান্য প্রাণঘাতী নয় এমন সামরিক সহায়তা পাঠিয়েছে। পুতিন গতকালের সম্মেলনে দক্ষিণ কোরিয়াকে উদ্দেশ্য করে বলেছেন, আমরা যদি উত্তর কোরিয়ার অস্ত্র পাঠানো শুরু করি তাহলে দক্ষিণ কোরিয়া কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। সূত্র পার্স টুডে। ভারতের লক্ষ্য পাকিস্তান শাসিত কাশ্মীরকে দখলমুক্ত করা বলছে রাজনাথ। পাকিস্তান শাসিত কাশ্মীরকে দখলমুক্ত করে ভারতের কাছে ফিরিয়ে আনার বার্তা দিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, উনিশশো চুরানব্বই সালে সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত প্রস্তাব অনুসারে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গিলগিট বালতিস্তানের মতো অঞ্চলগুলো পুনরুদ্ধার করাই ভারতের লক্ষ্য। রাজনাথ বলেন, আমরা সবেমাত্র জম্মু ও কাশ্মীর এবং লাদাখে আমাদের উন্নয়নের যাত্রা শুরু করেছি। আমরা গিলগিট ও বালতিস্তানে পৌঁছলেই আমাদের সেই লক্ষ্য অর্জন করতে পারব। কাশ্মীরের এয়ার স্ট্রিপে ভারতীয় সেনার পদার্পণের পঁচাত্তর বছরের পূর্তি উপলক্ষে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে বৃহস্পতিবার এসব কথা বলেন তিনি। ভারত শাসিত কাশ্মীরের শ্রীনগরের কাছে বুদগামে শৌর্য দিবস উপলক্ষে আয়োজিত সেই অনুষ্ঠানে রাজনাথ বলেন, আচার্য শঙ্করাচার্য ও বল্লভ ভাই প্যাটেলের স্বপ্ন পূরণ করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালের উদ্বাস্তুরা ন্যায় পাবেন, তারা তাদের জমি ফেরত পাবেন। সেই দিন আরও বেশি দূর নয় যখন এই স্বপ্ন পূরণ হবে। বর্তমানে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের জনগণ সমস্ত মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত। পাশাপাশি পাকিস্তানকে ইঙ্গিত করে রাজনাথ সিং বলেন, মানবাধিকার লঙ্ঘনের নামে কুমিরের কান্না বন্ধ করা উচিত প্রতিবেশী রাষ্ট্রের। তিনি বলেন, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের জনগণের বেদনা শুধু তাদের নয়, আমাদেরও কষ্ট দেয়। কাশ্মীরিয়াতের নামে জম্মু ও কাশ্মীর যে সন্ত্রাসের তাণ্ডব দেখেছে তা বর্ণনা করা যাবে না। উল্লেখ্য, পাকিস্তানিদের দখলে যাওয়া কাশ্মীরকে রক্ষা করতে উনিশশো সাতচল্লিশ সালের সাতাশে অক্টোবর অভিযান শুরু করেছিল ভারতীয় সেনা। স্বাধীন ভারতের প্রথম সামরিক অভিযান ছিল সেটি। সেই অভিযানের সূচনা উদযাপন করতে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করেন রাজনাথ সিং। তিনশো সত্তর ধারা প্রত্যাহারের বিষয়টিকে জম্মু কাশ্মীরের নতুন সকালের সূর্য বলে আখ্যা দেন প্রতিরক্ষামন্ত্রী। সূত্র হিন্দুস্তান টাইমস। রাশিয়াকে এবার চল্লিশটি টারবাইন দেওয়ার ঘোষণা ইরানের। রাশিয়াকে চল্লিশটি টারবাইন সরবরাহ করার ঘোষণা দিয়েছে ইরান। গ্যাস শিল্পে সহায়তা করতে স্থানীয় সময় গতকাল রোববার এই ঘোষণা দিয়েছে তেহরান। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে এ ঘোষণা দিল ইরান। খবর এফপির। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের গ্যাস ইঞ্জিনিয়ারিং ও ডেভেলপমেন্ট কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা রেজা নৌসাদি বলেছেন, ইরানের শিল্প সংক্রান্ত স্বল্পতা ক্ষেপণাস্ত্র ও ড্রোনে সীমাবদ্ধ নয়। গ্যাস শিল্পের জন্য প্রয়োজনীয় সুবিধা ও সরঞ্জামগুলোর পঁচাশি শতাংশ ইরানের ভেতরে নির্মিত হয়। ইরান এই সক্ষমতার ভিত্তিতে তাদের তৈরি চল্লিশটি টারবাইন রাশিয়ায় রপ্তানি করতে চুক্তিতে সই করেছে। তবে কোথায় এই চুক্তি সই হয়েছে ও কখন টারবাইনগুলো সরবরাহ করা হবে তা স্পষ্ট করেননি নৌসাদি। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের কারণে পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেছে। জ্বালানির দাম বেড়ে যাওয়ায় রাশিয়া ইউরোপের বিভিন্ন দেশে গ্যাস সরবরাহ কমিয়েছে ও স্থগিত করেছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ক্রেমলিন বলেছে নিষেধাজ্ঞার কারণে রাশিয়া গ্যাস অবকাঠামো যথাযথ রক্ষণাবেক্ষণ করতে পারছে না। কানাডায় সিমেন্স টারবাইন মেরামতের জন্য দেওয়া হয়েছিল, কিন্তু সেটি ফেরত আনা যাচ্ছে না। গত সেপ্টেম্বর মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভ্লাদিভোস্তক ফোরামে বলেছেন, আমাদের টারবাইন দিন, আমরা আগামীকাল থেকে নর্ড স্ট্রিম লাইন চালু করব। রাশিয়া ও জার্মানির মধ্যে গ্যাস সরবরাহের প্রধান লাইন হচ্ছে নর্ড স্ট্রিম। ইউক্রেনে পারমাণবিক হামলা চালানোর প্রয়োজন নেই বলছে পুতিন। ইউক্রেনে পারমাণবিক হামলা চালাবে না রাশিয়া, এ কথা সাফ জানিয়ে দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বেশ কিছুদিন ধরে ইউক্রেনে আক্রমণের তীব্রতা বাড়াচ্ছে রাশিয়া। চিন্তা বাড়িয়ে কয়েকদিন আগেই নিজেদের আণবিক অস্ত্রের মহড়াও করেছে রুশ সেনা। পুতিনের তদারকিতে চলছে আণবিক অস্ত্রের মহড়া। সব মিলিয়ে বিশেষজ্ঞদের অনেকেই মনে করছিলেন এবার ইউক্রেনে পরমাণু হামলা চালাবে রাশিয়া, কিন্তু আপাতত সেই আশঙ্কা উড়িয়ে দিলেন পুতিন। বৃহস্পতিবার একটি আলোচনা সভায় পুতিনকে জিজ্ঞাসা করা হয়, ইউক্রেনে কি পরমাণু বোমা ফেলবে রাশিয়া? উত্তরে পুতিন বলেছেন, আমার মনে হয় না তার দরকার আছে। রাজনৈতিক বা সামরিক কোনো দিক থেকে ইউক্রেনে পরমাণু হামলা চালানোর প্রয়োজন নেই। পুতিনের মতে আমেরিকা সহ অন্যান্য দেশগুলি আসলে রাশিয়া সম্পর্কে বদনাম ছড়াতে চাইছে, সেই জন্যই আন্তর্জাতিক মহলে এই গুজব ছড়িয়ে পড়ছে বলে সেই জন্যই আন্তর্জাতিক মহলে এই গুজব ছড়িয়ে পড়ছে যে ইউক্রেনে পরমাণু হামলা চালাতে চলেছে রাশিয়া। এখানেই না থেমে পুতিন আরো বলেছেন, ভয়ঙ্কর নোংরা একটা খেলা খেলছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলি। তাদের নিজেদের মতামত অন্যদের উপরে চাপিয়ে দিতে চাইছে, গোটা দুনিয়ার উপরে নিজেদের আধিপত্য বিস্তার করতে চাইছে আমেরিকা। প্রসঙ্গত, কিছুদিন আগেই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু দাবি করেছিলেন আণবিক ডার্টি বোম্ব ব্যবহার করতে চাইছে ইউক্রেন। জাতিসংঘ এ বিষয়ে প্রস্তাব আনে রাশিয়া। তবে সেই দাবিকে উড়িয়ে দিয়ে আমেরিকার তরফে বলা হয়, আসলে রাশিয়া নিজেই এই বোমা ব্যবহারের কথা ভাবছে। এমন মন্তব্যের জবাবেই আমেরিকার প্রতি কড়া বার্তা দেন পুতিন। তবে রুশ প্রেসিডেন্টের এই কথার পাল্টা জবাব দিয়েছে আমেরিকাও। বৃহস্পতিবারই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, পুতিনের যদি আণবিক অস্ত্র ব্যবহার করার ইচ্ছা না থাকে তাহলে এই প্রসঙ্গে বারবার এত কথা বলেন কেন? রাশিয়ার পারমাণবিক শক্তি নিয়ে এতবার আলোচনা করেন কেন? যেভাবে তিনি পারমাণবিক অস্ত্র নিয়ে বারবার কথা বলেছেন তা অত্যন্ত বিপজ্জনক। প্রসঙ্গত, এর আগেও বাইডেন বলেছেন, পরমাণু অস্ত্র ব্যবহার করলে বিরাট বড় অন্যায় করবে রাশিয়া, তার যথাযথ শাস্তিও পেতে হবে পুতিনকে। তবে পুতিনের ঘোষণার পরেও পারমাণবিক যুদ্ধের আশঙ্কা এখনই উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সূত্র নিউ ইয়র্ক টাইমস।
ইরানি সন্ত্রাসী হামলার প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ মিছিল। ইরানের সিরাজে হজরত আহমদ বিন মুসা আলাইহিসসালামের পবিত্র মাজারে সন্ত্রাসী হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজ দেশ জুড়ে বিক্ষোভ মিছিল হয়েছে। জুমার নামাজের পরপরই মুসল্লিরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা ইসলামী প্রজাতন্ত্রী ব্যবস্থার প্রতি সমর্থনের প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করে শত্রুদের হুঁশিয়ারি দেন। এ সময় তারা দখলদার ইসরায়েল ধ্বংস হোক, আমেরিকার নিপাত যাক বলে স্লোগান দেন। একই সঙ্গে তারা সাম্প্রতিক সহিংসতা ও নৈরাজ্যের সঙ্গে যারা জড়িত তাদের নিন্দা জানান। ইরানের টিভি চ্যানেলগুলো থেকে আজকের বিক্ষোভের চিত্র সম্প্রচার করা হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে রাজধানী তেহরান, সিরাজ, মাশহাদ, কোম ও তাবরিজ শহর দেশের সর্বত্র বিক্ষোভ মিছিলে জনতার ঢল নেমেছে। সেখানে সব শ্রেণীর মানুষের উপস্থিতি রয়েছে। আজকের বিক্ষোভ সমাবেশ উপলক্ষে ইরানের ইসলামী প্রচার বিষয়ক সমন্বয় পরিষদ এক বিবৃতিতে বলেছে, সিরাজে হামলার ঘটনার মূল হোতা হচ্ছে আমেরিকা, ইহুদিবাদী ইসরায়েল ও এই অঞ্চলে তাদের অনুগত কিছু শাসক গোষ্ঠী তথা বিশ্ব সাম্রাজ্যবাদ। নিশ্চিতভাবেই তারা এই অপরাধের জন্য মারাত্মক শাস্তির সম্মুখীন হবে। গত বুধবার ইরানের ফার্স প্রদেশের কেন্দ্রীয় শহর সিরাজে হজরত আহমদ বিন মুসা আলাইহিসসালামের পবিত্র মাজারে দায়েশ বা আইএসের এক সন্ত্রাসীর বন্দুক হামলায় দুই শিশু সহ পনেরো জন জিয়ারতকারী শহীদ ও তিরিশ জন আহত হয়েছেন। সূত্র পার্স টুডে।